রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের ব্যাখ্যা কালামে পাক থেকে আমরা ডাইরেক্ট শুনি ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। ও ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে জানায় দাও, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন যোগে তাকে পাঁচ আঙ্গুল দেখায় দিয়ে জানায় দিয়েছেন, ও ইমাম মালিক, দুনিয়াতে সব জ্ঞানগুলো আল্লাহ তাবারক তাআলা সবাইকে দিয়ে রাখছে, কিন্তু পাঁচটা ইলম আল্লাহ তাবারক তাআলা স্বয়ং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেন নাই। তার মধ্যে এক নাম্বার হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামতের জ্ঞান। আল্লাহ তাবারক তাআলা কবে কিয়ামত হবে, কোন সময় কিয়ামত হবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেউ জানানি দেন নাই। এক নম্বর হলো কিয়ামতের জ্ঞান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন ফেরেশতা আসছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাঁটুর সাথে হাঁটু লাগায় বসছেন আর জিজ্ঞাসা করেন, ও নবী আপনি একটু বলে দেন কিয়ামত কবে হবে? নবী আলাইহিস সালাম বললেন, না, এটা তো সাইলকারীর চাইতে আমি বেশি ভালো জানি না, যে প্রশ্ন করছে প্রশ্নকারীর চাইতে আমি এ সম্পর্কে ভালো জানি না, তবে কিয়ামতের কিছু নিদর্শন আমি বর্ণনা করতে পারি। বুখারী শরীফের মধ্যে হাদিসটা বর্ণনা হয়েছে। এই হাদিসকে বলা হয় সরাসরি আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে হাদিসটা হয়েছে। হাদিসে জিবরাইল বলা হয়। জিবরাইল আমিন আসছেন, নবী আলাইহিস সালাম মানুষের সুরত ধরে আসছেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, এমন আচানক একজন ব্যক্তি আসলেন, আসার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাঁটুর সাথে হাঁটু লাগায় বসলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই রানের উপরে হাত দুটি রাখলেন। কিন্তু এই লোকটিকে দেখেও মনে হচ্ছে না যে উনি সফর করে আসছে। আবার আমাদের মধ্যে উপস্থিত যে লোক সকলগুলা ছিল, এরা আমরা এনাকে চিনিও না। জিজ্ঞাসা করতেছে, ও নবী কিয়ামত কবে হবে? নবী আলাইহিস সালাম বললেন, এটা তো প্রশ্নকারীর চাইতে আমি বেশি ভালো জানি না। কাজেই আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামত কবে হবে এই বিষয়টা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেউ জানান নাই। এক নম্বর গেল। নাম্বার 2, ওয়ায়ুনাজ্জিলুল গায়সা, কখন কোন জায়গায় বৃষ্টি হবে আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা দুনিয়ার কেউ বলতে পারবে না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। 3 নাম্বার, ওই যে পাঁচটা আঙ্গুল উঠাইছে, একটা একটা করে ব্যাখ্যা কোরআনে পাকের মধ্যে থেকে আসতেছে। 3 নাম্বার, মায়ের গর্ভের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি রাখছেন একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ বলতে পারবে না। 4 নাম্বার, ওয়াতাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, এবং আগামীকাল কোন প্রাণী, মানুষ সহ কোন প্রাণী কি খাবে এটা দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না। 5 নম্বর, কার কখন কিভাবে মৃত্যু হবে, কোথায় হবে, কোন সময় হবে, এটা এক আল্লাহ ছাড়া কেউ জানে। ও ইমাম মালেক, ইমাম মালেক, তুমি তো আমার কাছে জানতে চাইছো তোমার মৃত্যু কবে হবে। এই 5টা এলেম আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই তার হাতে রেখে দিছে, আমাকেও বলেন নাই। কাজেই তোমার যদি ইচ্ছা হয় তুমি এমনিতেই হজ করে আসতে পারো, কিন্তু এই 5টা এলেম সম্পর্কে তোমাকেও জানানো দেওয়া হবে না। মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, মৃত্যু কার কখন কোথায় হবে আমরা কেউ বলতে পারি না। আর মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সকল আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে, আমলের দরজায় তালা লাগিয়ে দেওয়া হবে, আর কোনো আমল করলে আপনার কোনো ফায়দা আসবে না, ওই আমল মিজানের পাল্লায় ওজন হবে না। অবস্থান এখন আপনার একরকম আছে, একটু পরে আর এক রকম হয়ে যাবে, এটা কেউ বলতে পারবে না।